রায়ান রিহান, বন্ধুদের একটা সালাম দাও তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তোমরা কেমন আছো?
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? আচ্ছা শোনো, আজকে হচ্ছে আমরা বন্ধুদেরকে দেখাবো যে আমরা হচ্ছে আমাদের এই সোফাটি বিক্রি করে দিব।
কেন আমরা কি নিচে বসে দেখবো টিভি এইভাবে? তাহলে শুবো কোথায়?
ও
এইভাবে শুইলে তো ব্যথা পাবো, অনেক ঠান্ডা লাগবে আর জ্বরও লাগবে।
তাই?
প্লিজ এটা বিক্রি করো না।
আচ্ছা শোনো, আগে আমরা তো বাড়ি চলে যাব, আমাদের বাড়িতে চলে যাব না? তাহলে এই সোফাটি তো আমাদের লাগবে না, আমাদের তো সোফা আছেই, তাই না? কেন তোমার এই সোফাটি লাগবে? আমাদের এই সুন্দর সোফাটি আমরা বিক্রি করে দিব। চলো আমরা বন্ধুদেরকে দেখাই যে আমরা এই সোফাটি বিক্রি করে দিব, ঠিক আছে? তোমরা আমাকে একটু হেল্প করবে, ঠিক আছে? বন্ধুরা, আমরা হচ্ছে আমাদের এই সোফাটি বিক্রি করে দিব। এই যে দেখ, এটা হচ্ছে 2 সিট, এটাও 2 সিট, আর এটা হচ্ছে 1 সিটের। এই তো দেখেন সোফাটা একটু ভালো করে দেখাচ্ছি, সোফার দাম সহকারে সব কিছু বলে দিব। এই রাসেল, সোফাটা টান দাও, এদিকে টান দাও, টান দাও, একটু ভালো করে দেখাই। রায়ান রিহান, রায়ান উঠো বাবা, উঠে যাও। একটু সোফাটা একটু টান দিয়ে, এটা হচ্ছে সিঙ্গেল। এই যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল আর এটা হচ্ছে 2 সেটের। হ্যাঁ, কি হয়েছে, হাসো কেন? এই যে একটু ঘুরে দেখায় দিই সোফাটার ডিজাইনটা, তাহলে একটু ভালো করে বুঝতে পারবেন। সোফাটা হলো সেগুন কাঠের, সেগুন কাঠ, তারপর হচ্ছে আবার লিকার পলিশ করা। যেহেতু লিকার পলিশ হলে কিন্তু সেই পলিশটা অনেক দিন থাকে আর দেখতে ঠিক নতুনের মতোই লাগে। এই যে দেখেন, এখনও ঠিক সোফাটা আগের মতোই আছে। আমরা সোফাটা কিনেছি 5 বছর হবে। তো আমি যেহেতু টুকটাক ভিডিও করি, সেহেতু হচ্ছে অনেকেই আমার সোফাটা অনেক বেশি পছন্দ করে, অনেকেই জানতে চায় যে আপু আপনার সোফাটার দাম কত বা কোথা থেকে নিয়েছেন, অ্যাড্রেস চায় যে আমরা কোথা থেকে নিয়েছি। তো সোফাটা আসলে আমারও খুব পছন্দের এবং খুব, খুব প্রিয়। আর আমি যেহেতু বাড়ি যাচ্ছি আর আমাদের সোফা আছেই, এই জন্য হচ্ছে আমরা এই সোফাটি বিক্রি করে দিচ্ছি। আমাদের বাড়ি, তাই না রাইয়ান?
অনেক বড়।
অনেক বড়।
আমি চাচ্ছি কি একটা সিঁড়ি লাগিয়ে দিবে, আমরা উপরে যাব, উপরে আমরা রুম বানাবো আমাদের।
আচ্ছা ওকে, ঠিক আছে। ও আরেকটি কথা তো বলাই হয়নি, এটার সাথে টি টেবিলও আছে। টি টেবিলটা ওই পাশে আছে, এই জন্য দেখাতে পারছি না, কিন্তু এটার মতোই সেম ডিজাইনে। এই সোফার বালিশ হচ্ছে, এটা হচ্ছে চাঁদ বালিশ, চাঁদ বালিশ টাইপের। দুই পাশে হচ্ছে দুইটা এই যে পিলো আছে। এখানে যেহেতু এই যে এটার ডিজাইনটা দেখেন, ডিজাইন এখানে হচ্ছে এই পিলো, এই জন্য আমি হচ্ছে এই পিলোটা নিয়েছি। এটা হচ্ছে আমি নিউ মার্কেট থেকে নিয়ে আসছি, যে পরে দেখলাম, আনার পরে দেখলাম যে হ্যাঁ এটা খুব ভালো সেট হয়েছে। আর এটা দেওয়ার পরে মানে পুরো সোফাটাকে খুব আরও বেশি সুন্দর লাগে। তো এই যে দেখেন, সবগুলোতেই এই পিলো দেয়া আছে। তো বন্ধুরা এখন হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে এই সোফার কাভার, এই একটা সেট দেখছেন, আরেকটা সেট আছে সেটা হচ্ছে শুধু গোল্ডেন কালার, মানে ওটা শুধু গোল্ডেন কালার। এই জন্য হচ্ছে আমরা দুই সেট যেহেতু সোফা বিক্রি করে দিব, আমাদের আর সোফার কাভার রাখার কোনো দরকার নেই। যেটা সোফায় দেখছেন এই কাভারটা হচ্ছে আমি পরে বানিয়েছি। তো আমি হচ্ছে যেহেতু সোফায় বিক্রি করব, সাথে আমি দুইটা কাভারই বিক্রি করে দিব। তো আমার সোফা আর কাভার সব সহকারে আমি দাম বলছি যে সব সহকারে এটার প্রাইস আমি 25,000 টাকা চাচ্ছি মানে আমি 25,000 টাকায় বিক্রি করব। এখন আপনারা যারা মানে আমার ভিডিও দেখেন তারা কেউ যদি নিতে চান তাহলে হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, বা আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাসেল, তোমার নাম্বারটা বলো তো। বলো, তোমার নাম্বারটা একটু বলে দাও।
01757190860।
আচ্ছা, আপনারা যারা হচ্ছে সোফাটা কিনতে চাচ্ছেন তারা হচ্ছে এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে হচ্ছে যোগাযোগ করবেন। যে আপনারা যদি দেখতে আসতে চান সেটাও পারবেন। আর এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, তো আমরা হচ্ছে 28-29 তারিখের মধ্যে আমরা এই সোফাটা বিক্রি করে ফেলবো। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এর আগেই হচ্ছে যোগাযোগ করবেন। আর এরপরে যদি এই ভিডিওটা কেউ দেখেন, যেহেতু আমি আমার ইউটিউবে এবং ফেসবুকে আপলোড দিব সেহেতু ভিডিওটা থেকে যাবে।
মামুনি, মামুনি,
তো এরপরে যদি আপনারা কেউ মানে যোগাযোগ করতে চান বা ফোন দিতে চান, আমি মনে করব যে এই মাস শেষে আর হচ্ছে কেউ দয়া করে ফোনও দিবেন না, যোগাযোগ করবেন না, কারণ আমরা এই মাসের মধ্যে আমাদের সোফাটা বিক্রি করে ফেলবো। তো বন্ধুরা আপনারা এই যে সোফার সব কিছু দেখিয়ে দিলাম খুব ভালোভাবে। আমাদের বাসায় আরও কিছু ফার্নিচার আছে, আমরা সেগুলো বিক্রি করব। যেমন আমার আলমারি আছে, ওয়ার্ডরোব আছে, তারপর হচ্ছে একটা খাট আছে, আমি এগুলো সবই বিক্রি করে দিব। তো আমি এক এক দিন এক একটা আপলোড দিব। আপনাদের যদি ভালো লাগে বা আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই রাসেলের যে নাম্বারটা দিয়েছি আপনারা ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন আমার সাথে। হ্যাঁ,
যখন বাসা নিবে তখন না ইয়ে করো, বিক্রি করো না তো আমরা কোথায় শুবো?
ও কোথায় টিভি দেখবে বসে বসে? হ্যাঁ ঠিক আছে, আমরা হচ্ছে এই সোফাটি বিক্রি করব, মানে এখন যদি কেউ কিনেও নেয় আমরা সোফাটি বিক্রি করব 28 বা 29 তারিখে আমরা সোফাটি দিব, বুঝছো? এর আগে আমরা দিব না, তাহলেই তো হবে, তাই না? আমরা বলে যার কাছে আমরা বিক্রি করব তাকেই বলে দিব যে এই সোফাটি 28 বা 29 তারিখের মধ্যে নিতে পারবেন, এছাড়া না। যেহেতু মানে আমরা 28-29 তারিখ পর্যন্ত এই বাসায় আছি, সো আমরা সোফা যদি দিয়ে দিই তাহলে আমাদের একটু অসুবিধা হয়ে যাবে। এই জন্য হচ্ছে আপনারা যদি কেউ আগেও পছন্দ হয়ে যায় বা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে বায়না দিয়ে রাখতে পারেন, আপনারা 28-29 তারিখের মধ্যেই হচ্ছে সোফাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।